পুলিশের ভ্যান গাড়ি লইয়া আইয়া আমার ডাউনের উপরে থেকে নিচের দিকে আমার দোকানে আটানি আসিল, আটানি অবস্থায় আমার এলোপাতাড়ি গুলি করছে, রাবার গুলি, টিয়ারসেল, রাবার এটা আপনার পুঁতি গুলি, এগুলো সব সমস্ত শরীর আমার 54টা স্পেন গুলি লাগছে। 54টা স্পেন গুলি লাগার পরে আমি এখন পর্যন্ত মেডিকেল গেছি, মেডিকেলে তারা বলছে আমার এগুলো গুলি বার করতে পারতো না।
গণ অভ্যুত্থানে যখন উত্তাল সারা দেশ, তখন পুলিশের এলোপাতাড়ি গুলির শিকার হয়ে গুরুতর আহত হন সাদ্দাম হোসেন। তিনি পেশায় একজন চা বিক্রেতা। ঘটনার দিন তার শরীরে লাগে ৫৪টি গুলি। প্রত্যক্ষদর্শী গিয়াসউদ্দিন বলেন, মানুষ যখন শান্তিপূর্ণ আন্দোলন করছিল তখন আমরা আচমকাই গুলির শব্দ শুনি আর সবাই দৌড়ে পালাতে থাকি। সাদ্দাম তখন তাড়াহুড়া করেই দোকান বন্ধ করছিল আর হঠাৎ দেখি সে পড়ে গেল।
হয়, কোনো ইয়ে না, কারণ নাই। এ দোকান আটার ওই সময় তারা হঠাৎ করে তারা দুমসে ইয়ে করছে। গুল্লি করার পরে দেখি চিল্লা চিল্লি আরম্ভ হয়ে গেছে। আইসি বাইরে আইসি, শাটার খুলে দেখি তার এই অবস্থা, রক্তাক্ত অবস্থায় শিখদের। ও তাড়াতাড়ি আমরা সবাই মিলিয়ে তারা লয়ে গেছি গাড়ি দিয়া মেডিকেল।
স্থানীয় ব্যবসায়ী ইদ্রিস আলী বলেন, সাদ্দামের মতো নিরীহ লোকের গায়ে এতগুলো গুলি লাগবে আমরা ভাবতেও পারি না। আমরা চাই এর ন্যায় বিচার হোক।
ওবায় থেকে একটা পুলিশের গাড়ি আইছে, আবার লগে লগে আপনার একটা গুল্লি করবো। গুল্লি করার লগে লগে বেটার ঠিক গুল্লিটা পড়তো না, করার সাথে সাথে বেচারা শরীর আমরা শুনছি ইয়া 56টা গুল্লি বেটা শরীর আমাইছে। বা করার বাদ বেটারা ইসমানিতে কোনো চিকিৎসা করা হয়েছে না। বর্তমানে বেচারা খুব গরিব মানুষ, ও চার দোকান দিয়েও বেচারা চলে, বেটা 10 জন ফ্যামিলি। এখন বেচারারে এই জল সরকারের অনুমতি থেকে বেচারা একটু সাহায্য করক। বেচারা এখনো 40-45টা গুল্লি বেটা শরীর আছে।
এই ঘটনায় এলাকার মানুষ ক্ষোভে ফেটে পড়েছে। শান্তিপূর্ণ প্রতিবাদে পুলিশের আচরণে আতঙ্কিত এবং সাদ্দাম হোসেনের উপর এভাবে গুলি চালানোর বিষয়ে পুলিশ প্রশাসনের পক্ষ থেকে এখনও কোনো সঠিক ব্যাখ্যা পাওয়া যায়নি। সাদ্দামের মা বলেন, আমার সাদ্দাম নির্দোষ, নিরীহ, ও কোনো দোষ করে নাই। কেন ওর উপর এভাবে গুলি চালানো হলো? আমি এর বিচার চাই।
কেউ চারানা পয়সাও দিছে না, আমরা কিনা এই ওষুধ খাওয়াইতাছি, কত খাওয়াইমু কিনা, নিজেরও তো জান আছে, তো টেহা নাই পয়সা নাই, কেমনে খাওয়াইতাম? এক পোয়া কামাই করব, এক পোয়া খাওয়াইবো, মা খাওয়াইতো না বাপ খাওয়াইতো, বাপ একটা বৃদ্ধ, আমি একটা বৃদ্ধ।
পরিবারের প্রায় ১০ জন মানুষ সাদ্দামের উপর নির্ভরশীল। জীবিকার তাগিদে অসুস্থ শরীর নিয়েও তাকে এই ব্যবসা চালিয়ে যেতে হচ্ছে, কারণ অন্য কোনো উপায় নেই তার।
এখনো পর্যন্ত যা ওষুধ বড়ি খাইতেছি সব আমার নিজের টাকা, আমার নিজের টাকা। এখনো পর্যন্ত প্রায় 15,000, 10-12 হাজার টাকা মনে করলে আমার নিজের টাকা আমি ওষুধ চালাইতাছি। এখন বর্তমানে যদি ওষুধ যদি না খাই তাহলে আমার এটা বেদনা বাড়ে যায়। বেদনা বাড়ার পরে আমি তো আর দোকানটা খুলতে পারি না, দুই একদিন ধরে দোকান বন্ধ থাকে। এর মধ্যে ঘরে দুইটা বাচ্চা, ঘরে দুইটা বাচ্চা, এর বাদে আমার সংসার একটা আছে। এখন তো আমি তো সংসার নিয়ে চলবো না, আমার এইগুলো চিকিৎসা করবো, এইটাই হয়েছে। আমি একটাই আবেদন করতেছি আমি সরকারের কাছে, যেহেতু আমি দেশের যদি নাগরিক হয়ে থাকি তাহলে আমি আমার চিকিৎসা চাই আর আমার সম্পূর্ণ দায়ভার চাই।
সাদ্দাম হোসেন, তার পরিবার ও স্থানীয়রা এ ঘটনার ন্যায় বিচার ও ক্ষতিপূরণের দাবি জানান।
দর্শক, আপনারা দেখছিলেন চা বিক্রেতা সাদ্দাম হোসেন, যিনি অভ্যুত্থানের পরে পুলিশের গুলিতে আহত হয়েছেন কোন কারণ ছাড়াই। তিনি কিন্তু কোনো আন্দোলনে ছিলেন না, তিনি একজন সাধারণ চা বিক্রেতা এবং এই চা বিক্রেতা করেই তার জীবিকা নির্বাহ হয়। তার উপরে ভরসা করে আছেন তার পরিবারের প্রায় 10 জন সদস্য। এই সাদ্দাম হোসেনের মতো আরো অনেক সাদ্দাম হোসেন আমাদের শহরে গুলিবিদ্ধ হয়েছেন কোনো কারণ ছাড়াই। আপনারা যারা গুলিবিদ্ধ হয়েছেন তারা আমাদের সাথে যোগাযোগ করুন, আমরা আপনাদের গল্প তুলে ধরবো আমাদের চ্যানেলের মাধ্যমে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
Abul Hasnat, DSM.